সারা কাজীপুরের মানুষ ওনাকে এক নামে চেনে, জানে, যার নেতৃত্বে সকল মুরব্বীগণ শিক্ষার্থীও তার কথা শুনে সকলে তারা কি করে, রেজিস্ট্রেশন করে, তারা এখানে আসে, যার কারণে এত বড় মহৎ কাজ নয়ই মার্চে হয়েছিল, সেটাই আজকের সেই প্রকাশিত হচ্ছে। কিন্তু অনুষ্ঠানের শেষে আমাদের মধ্যে কিছু সমস্যায় ছিলাম, সেটা আমি কারোর কাছে মোবাইল করে জানাইও নাই, বলাইও নাই, কিছুই বলি নাই। তবে আমার কাছে মিডিয়া অনেক সময় অনেক রকমের এসে অনেক রকমের কথাবার্তা বলছে, আমি কোনো কর্ণপাত করি নাই, কিছু বলি নাই। আমার শিক্ষক মহোদয়ের সাথে মোটামুটিভাবে পরামর্শ করছি, সেটা আস্তে আস্তে এমনি কাটিয়ে গেছে এবং বিপরীতমুখী হয়েছে। যার কারণ এরা মিডিয়ার যুগে দেখা যায় যে আমরা যেভাবে অনুষ্ঠান করি সেই অনুষ্ঠানকে বিকল্পভাবে তারা অ্যাড করে নানান কিছু ছবি দিয়ে আমাদেরকে বিভ্রান্তের মধ্যে করেছিল। তারপরে এটাও সম্ভব, যার কারণে এটা আমরা পেরিয়ে আসি। আমরা সেই আজকের এই অনুষ্ঠানে সেই পুরাতন সাবেক শিক্ষার্থী এসেছে, তারা অনেক ব্যস্ততার মধ্যে অর্থাৎ কর্মজীবনে ব্যস্ততার মধ্যে থেকে পেরিয়ে আজকের এই দিবসে কোরবানির দুই তিন দিন পরে এত মূল্যবান সময়ের মধ্যে যে এসেছে, এসে কাজ করেছে, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এটা আমার আমার নিজের পক্ষে সম্ভব নয়। আমি ঈদের দুদিন পরে অনুষ্ঠান ছিল, আমি সেখানে আসতে পারি নাই। আপনারা এত কষ্ট করে যে এসেছেন আর এত সব কিছু বিসর্জন দিয়েছেন, আমাদের মন এই স্কুলের পথে কতটুকু আগ্রহ ছিল এটা আমি ভাষায় প্রকাশ করতে পারি নাই। আপনারা আগামীতে এই রকমের আমার আনোয়ার স্যার যে আছেন ওনার সমকক্ষ চেষ্টা করে আবার আগামীতে এইভাবে অনুষ্ঠানগুলো আমাদের এই প্রতিষ্ঠানে করে আরও কাজীপুরের মধ্যে সুনামি করার জন্যই চেষ্টা করবেন।
আমার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত।
আমার এই প্রতিষ্ঠানের দিকে আপনারা সবাই একটু নজর দিবেন, বিভিন্ন দিক দিয়ে আমরা যেন অবহেলিত না হই সেদিকে বিভিন্নভাবে আমাদেরকে উপদেশ সহ সহযোগিতা সব কিছু করে আমাদের উত্তরণ করবেন। সবাইকে আজকের এই দিবসে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলেই আপনাদের কর্মস্থানে খুশি মতে অর্থাৎ আনন্দ সহিত সহি সালামত বসতে পারেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে মঙ্গল করুন।